এই যে ফুলটা দেখতেছেন, এটার নাম রোজ অফ শ্যারন। তার নামের সাথে কিন্তু তার সৌন্দর্যের অনেক মিল, তাই না? কি সুন্দর তার কালার আর কি সুন্দর সে দেখতে। এটার নাম অলাকান্দা, মেরুন কালারের, তাই না? এ হলো অ্যারোমেটিক জুই, এই ঝুমকো জবা, এই যে ফুল। অনেক আমার বাগানের সব সুন্দরীদেরকে আমি একটু একটু করে তুলে নিচ্ছি। কাঠগোলাপ মেরুন কালারের, এটা তো কমন একটা ফুল, সবার বাগানেই থাকে। নাম তার নয়নতারা। এই যে হলুদ জবা, সাথে কিন্তু আরও কিছু ফুল তুলেছি, ওই যে সাদা কাঠগোলাপ। এগুলো নিয়ে এখন আমি মন ভালো করব। এই যে মন ভালো করার জন্য সাথে কিন্তু কিছু শিউলিও আছে। এই যে মন ভালো করার জন্য দেখেন আমি কিভাবে আজকে আমার ঘরটাকে সাজাই একটু ফুল দিয়ে। প্রথমে অ্যারোমেটিক জুই, তারপর কাঠগোলাপ, এদেরকে দিয়ে একটা ফুলদানি সাজিয়ে নিচ্ছি। সাথে হলুদ জবা দিচ্ছি, সাদা লাল হলুদ, তাই না? কি রঙের বাহার। পানি ঢেলে দিচ্ছি। এটাকে এখন একটু সাইড করে রেখে দেই। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে একটা মাটির পাত্রে শিউলিকে ভাসিয়ে দেব। আমি কিন্তু শৈলী, আবার আমাকে কেউ ভাসিয়ে দিয়েন না। সাথে নয়নতারা, গোলাপি, সাদা, কি সুন্দর কম্বিনেশন, দেখতে কত সুন্দর লাগে তাদেরকে। আল্লাহ তাআলা প্রতিটা ফুল কত সুন্দর করে সৃষ্টি করছে। কিছু কাঠগোলাপ, খয়েরি কালারের কাঠগোলাপ, আরও কিছু সাথে শিউলি দেব, দিয়ে এটাকে সাজিয়ে রেখে দিচ্ছি এক সাইড। এবার একটা জারে হলুদ জবা, তারপরে অলাকান্দা, সাথে রোজ অফ শ্যারন, আরও কত ফুল যেগুলো আমার ভান্ডারে ছিল, তার বেশিরভাগ দিয়েই তাদেরকে আমি সাজিয়ে নিচ্ছি। এই যে একে একে দিয়ে দিচ্ছি ফুলগুলো।
শেষে একটু সাদা কাঠগোলাপ, নয়নতারা ওকে দিচ্ছি। এভাবে পুরোটা কাচের জারটাকে আমি ভরে এর ভিতরে পানি ঢেলে দিচ্ছি। এই যে সাজানো শেষ। এখন এদেরকে আমি ঘরের এক এক কোনায় রেখে দেব, যাতে আমার হাঁটা চলার মধ্যে এদেরকে দেখে আমার মন শান্তিতে ভরে যায়। প্রথমে ফুলদানিটাকে রেখে দিলাম ডাইনিং টেবিলের উপরে। এই এবার কাচের জারটাকে একটা কর্নার টেবিলে, আর মাটির পাত্রটাকে আমার সেই প্রিয় জায়গাটা, যেখানে আমার মায়ের স্মৃতি, আমার শাশুড়ির স্মৃতি আছে এর পাশে, এই সেই জায়গা, এটা আমার মায়ের স্মৃতি। কেমন লাগলো আজকে আমার ঘর সাজানো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।